শুভ সকাল। তো বিছনাতে আছে, এখনো উঠিনি। Mohona উঠে তো বলছে আম্মু টিভি দেখবো, টিভি দাও না। তো টিভি দিলাম, Mohona টিভি দেখছে। আর আমি এই যে শুয়ে আছি। সকালে উঠতে ইচ্ছা হয় না, একটু বেলা না হলে আর ভালো লাগে না, চোখের পরে ঘুম টপ টপ করে। কেন বলো তো? হচ্ছে 2টার সময় 2:30টার সময় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে শোয়া হয়, তো সকালে একটু না ঘুমালে ভালো লাগে না। তো এখন উঠবো। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায়, রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঘুম থেকে ওঠার পরে যে জানালার পাশে বসেছি, বসে রাস্তায় মানুষ দেখছি। ঘুম থেকে উঠে এখানে না বসলে ভালো লাগে না। এই দেখো ভিউটা, বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বাজার ঘাটে যাচ্ছে সবাই, রাস্তা দিয়ে দেখা যায়। এখন বাজে সকাল 8টা। 8টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। তো এই দেখো সকালবেলা নাস্তা রেডি করে নিচ্ছি। তেল দিয়ে দিই, এক হাত দিয়ে ক্যামেরা ধরা তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে। আমাদের জিসান যাওয়ার পর থেকে আমাদের ক্যামেরা ধরার কেউ নেই। জালটা একদম লোতে রেখে দিই, জোরে। Mohona তো পরোটা খাওয়ার জন্য একদম লাফালাফি শুরু করেছে।
দেখো বানিয়ে রেখে দিয়েছি, 3 কোনাচি 4 কোনাচি রেখে দিয়েছি। এই তো এইভাবে পরোটাগুলো আমি সুন্দর করে ভেজে নিব।
এরপর মা,
Mohona প্লেট রেডি করে রেখেছি, প্লেটের উপর রেখে দিলাম। এই দেখো Mohona দাঁড়িয়ে আছে, Mohona তাকাও।
এই দেখো আমার পড়া।
এই দেখো মোহনার পরোটা, বুঝছো? এটা মোহনার পরোটা রেডি করে রেখেছি, ভেজে দিব লাস্ট পর্যায়ে। পরোটার দিকে বারবার চাতক পাখির মতো চেয়ে থাকছে কখন খাবে, বুঝছো?
ঘুরলে মানুষ দেখবে, আবার ঘুরে যাবে, আমার খাবার খেয়ে যাবে না খাবার আমি আমার মা একদিন রান্না করেছিল।
ডিম ভাজি করে নিচ্ছি,
এক্ষুনি আলু ভাতে খাবে তুই, খাবে টাকা হয়ে যাবে। আমি বলে খেলবো, তুই বলে তাপ করবে।
অর্ধেক আমার আর অর্ধেক Mohona রানীর ডিম ভাজা। চুলা অফ করে দিলাম, ডিম ভাজি উঠে নিলাম। নাস্তা কমপ্লিট করব।
তুমি করবা?
হ্যাঁ,
আমি
Mohona অলরেডি নাস্তা শুরু করে দিয়েছে, আমার নাস্তা রেডি করা কমপ্লিট।
খাতে দিতে।
দিব বাবা, অমন করলে হয়? আমার পরোটা নিলাম, অমন কর না মামনি। এই যে আমার দুইটা, বিসমিল্লাহ রহমানির রহিম, ডিম। এটা হচ্ছে মোহনার ডিম। মোহনাকে ছোটটা দিই, ও খেয়েছে এর আগে একটা সিদ্ধ। আর এই যে মোহনার 3টা পরোটা, দেখো মোহনার এই যে একটা খাচ্ছে কখন থেকে, এই যে। আর এইটা আমার, আমার পরোটা ডিম রেডি, Mohona ডিম পরোটা রেডি। গ্লাসে পানি নিয়ে নিই। চলো নাস্তা কমপ্লিট করে নিই। এখন বাজে 9:30। মামনি আসো, ফ্যানটা দিয়ে দাও না মামনি। মামনি ফ্যান দিয়ে আসো তো। আমার Mohona সুন্দর গুড গার্ল, অনেক কথা শুনে আমার Mohona, জানো তোমরা, তাই না Mohona বলো তো? তুমি অনেক কথা শোনে না মা। ফ্লোরে বসলাম। এই দেখো Mohona ফ্যান দিচ্ছে ওইদিকে, দেখছো ফ্যানের সুইচ? একটু জোরে দিয়ে দাও তো মা, ওই যে রেগুলেটর ওটা ঘুরে।
আচ্ছা আসো,
আমি একা খাবো, আমার খাতে দিতিস নি।
দিচ্ছি তো মা। নাও তোমার তিনটা পরোটা দেখছো, এইটা না মা, এইটা আমারটা, দেখছো আমি সুন্দর করে ভাগ করে দিয়েছি না।
এটা তোমারটা?
mohona আন্টিদের বলো নাস্তা করে নি।
আমি নাটক নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মরিচ খেতে পারো আমার মা,
তাই
তুমি মরিচ খেতে পারো।
mohona প্লেট আর আমার প্লেট একসঙ্গে ভিড়ানো, দেখছো mohona ভিড়াই রাখলো না mohona vlog। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কতক্ষণ পেঁয়াজ, কতক্ষণ পেঁয়াজ।
হ্যাঁ ভাত হয়ে গেছে। এদিকে এই দেখো গোশ দিয়ে আলু দিয়ে কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। এখানে মশলা রেডি করে নিচ্ছি। মশলা বেটেছি আদা, জিরা, রসুন পেস্ট করে নিয়েছি। এরপরে রান্নাটা বসিয়ে দিই রেডি করে। এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না। এখানে সব ধরনের মশলা অ্যাড করে রেখেছি, মশলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এরকম তেল ছেড়ে দিয়েছে, বুঝছো? এখন এই যে গোশটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পানিটাই আগে হতো গোশের থেকে।
একসঙ্গে দিয়ে দিলাম। পোলট্রির গোশত, আলু গোশ একসঙ্গে কষিয়ে নেব। এই দেখো গোশটা কষানো কমপ্লিট, বুঝছো? এখন ঝোলের পানি অ্যাড করে নেব। ফ্রাই প্যানে পানি রেখেছি, গরম পানিটা। কি মা, হয়ে গেল, ঝোলের পানি অ্যাড করা। দেখো, দেখছো বলতে বলতে কি পরিমাণ বৃষ্টি, কি জোরে বৃষ্টি। মেঘের অবস্থা দেখো কি অন্ধকার, কালো হয়ে আছে মেঘ, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন বাজে 3:30, বুঝছো? 3:30, 4টার কাছাকাছি চলে গেছে দুপুর। আর এখানে পেঁপে ভর্তা করেছি কাঁচামরিচ দিয়ে। শুকনা মরিচ ভাজার মতো এনার্জি নাই, বুঝছো? খুব ক্ষুধা লেগেছে, খুব। mohona কে খাওয়ালাম, খাওয়াই আমার যা ক্ষুধা লেগেছে। আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে, সে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, বুঝছো? তো পেঁপে ভর্তা দিয়ে খেয়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে তো
ভর্তা
এ দিয়ে।
কদিন শুকনা মরিচ দিয়ে ভর্তা খেলাম পেঁপে, আজকে কাঁচা মরিচ দিয়ে করেছি। শুকনা মরিচটাও ভালো লাগে, কাঁচামরিচ ঝাল দিয়েছি, দেখো কত ঝাল, অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওইটা কিন্তু ঝাল করবে নি।
গরম ভাতের সঙ্গে কারা কারা এমন হচ্ছে ঝাল লবণ চড়া করে দিয়ে ভর্তা পছন্দ করো, খেতে ভালোবাসো, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবা। আপু আন্টি তোমার মতো ভর্তা খেতে আমরা খুব ভালোবাসি, পছন্দ করি গরম ভাতের সঙ্গে। এই দেখো বসে গামলা নিয়ে এসেছি, নিয়ে এসে বসেছি। পেঁপি ভর্তা দিয়ে কমপ্লিট করলাম, এখন গোশ দিয়ে খেয়ে দেখি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। খুব ক্ষুধা লেগেছে দুপুরবেলায়, গোসল টোসল করে নামাজ কালাম পড়ে রান্না করতে গিয়ে আর রং আনছে না, ও পরিমাণ ক্ষুধা লাগছে তোমাদের কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। মনে হচ্ছে সামনে যা থাকবে তাই খেয়ে নিব। আমার খুব ফেভারিট, তোমাদের কি ফেভারিট? মাশাআল্লাহ গোশত রান্না অসাধারণ হয়েছে, অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। খুব গরম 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 ভাত, গরম ভর্তা, গরম গোশের তরকারি খেতে খুব ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, ঠিক না বলো? আজকে দুপুরবেলা mohona র জন্য দুধ জাল দিতে ভালো লাগছিল না, নর্মালি রেখে দিয়েছিলাম। এখন খাওয়ার জন্য বায়না ধরেছে। মাগরিবের নামাজ আদায় করছিলাম, মনে হচ্ছে কি একদম কিচ্ছু খাইনি, কত ক্ষুধা যে লাগছে। বাচ্চারা ওই রকমই করে, যখন মারা কিছু একটু করতে লাগে তখন সেটা জানের পর উঠাই দেয়, বুঝছো, এটা খাবো এটা খাবো এটা খাবো, জুলুম ধরে দেয়। তো তাড়াতাড়ি করে দেখো মাগরিবের নামাজটা আদায় করলাম, করে দুধটা হচ্ছে জাল দিয়ে দিয়ে পাতিল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাতিলটা একটু কুড়াই নিলাম, দিয়ে দিলাম। পানি খাই, পানি পিপাসা লেগেছে। ডাইরেক্ট পানি, পানি শেষ, পানি খেয়ে জানি সারিছে মোটর। এই চামচ নিয়ে আসো Mohona. পানি খেয়ে নি, খুব পানি পিপাসা লেগেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তো দুধ জাল দেওয়া হয়ে গেলে একটু পরে খাইয়ে দিব। তো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন একটা ব্লগ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।